আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত সাবস্ক্রাইবারগণ, আজকে আপনাদের মাঝে বাইন্যান্সের মেগা ড্রপ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে কার্নাল মেগা ড্রপ। নতুন একটা প্রজেক্ট চলে আসছে। আজকের এই ভিডিও দেখার সাথে সাথে হচ্ছে জয়েন করে নেবেন। এখানে হচ্ছে সামান্য অল্প কিছু ফি যাবে, এখান থেকে আশা করি মিনিমাম দশ পনেরো ডলার হচ্ছে আপনাদের ইনকাম হইতে পারে। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আজকের এই ভিডিওতে কাজ শিখাই দিচ্ছি। চলে আসলাম সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আমরা যে কাজটা করব, উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চ আইকন পেয়ে যাব। এখানে আমরা সরাসরি সার্চ করব mega drop. So mega drop search করার সাথে সাথে দেখতে পারবেন এই যে এরকম চলে আসবে। আপনারা হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিবেন, আপনাদের কিন্তু মেগা ড্রপ অপশনে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে কার্নাল দাও অনগোয়িং কিন্তু একটা প্রজেক্ট চলতেছে। হ্যাঁ, সো এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে হচ্ছে একটু ডিটেলস আপনাদেরকে বলে দিই। প্রজেক্টটা শুরু হচ্ছে দেখতে পাচ্ছেন নয় তারিখে, ইন্ট হবে হচ্ছে আপনার চোদ্দো তারিখে, এবং আপনাকে রেওয়ার্ডও দিবে চোদ্দো তারিখে এবং লিস্টিংও হবে চোদ্দো তারিখে, ঠিক আছে? ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন দুইটার মাধ্যমে, দুইটা জিনিসের মাধ্যমে হচ্ছে আপনি আর্নিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্কোর আমাদের জিরো, যেহেতু আমরা জয়েন করি নাই। কতদিন প্রজেক্টটা আর বাকি রয়েছে এটা এখানে দেখতে পারবেন। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বিএনবি লকের মাধ্যমে হচ্ছে আপনি একটা স্কোর আর্নিং করতে পারবেন। একশো বিশ দিনের জন্য যদি শূন্য দশমিক শূন্য ফাইভ বিএনবি স্টেক করেন সেক্ষেত্রে এরকম একটা স্কোর পাবেন। সো এটা আমাদের করার দরকার নেই, সো আমরা হচ্ছে এটা করব না, ঠিক আছে? আমরা হচ্ছে নিচের টাস্কটা কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন complete web three quest. So আমরা হচ্ছে এই কুইস্টটা আর্নিং কমপ্লিট করবো, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা আশা করি মোটামুটি একটা রেওয়ার্ড পাবো। সো এই টাস্কটা কমপ্লিট করার জন্য নিচের দিকে দেখতে পারবেন স্টার্ট কুইস্ট, এটার উপর একটা ক্লিক করে দিব, ঠিক আছে? সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইনফরমেশন শো করবে। ইনফরমেশনটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাতে কাজ করার জন্য শূন্য দশমিক শূন্য ওয়ান থ্রি বিএনবি হচ্ছে আপনার থাকতে হবে, অ্যান্ড গ্যাস ফি কাটবে শূন্য দশমিক ডাবল শূন্য থ্রি বিএনবি। সো এই ব্যালেন্সটা, এই যে শূন্য দশমিক শূন্য ওয়ান থ্রি যে বিএনবিটা, এটা হচ্ছে আপনার ওয়েব থ্রি ওয়ালেটে থাকতে হবে। বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটে হচ্ছে এই ব্যালেন্সটা আপনাদের থাকতে হবে। বিএনবিটা হচ্ছে আপনাদের এই যে বাইন্যান্সের ওয়েব থ্রি অ্যাকাউন্টে এই জায়গায় থাকতে হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে পর্যাপ্ত বিএনবি নাই, এই জন্য হচ্ছে আমরা যে কাজটা করবো, এই দেখতে পাচ্ছেন রিসিভ অপশন, আমরা হচ্ছে এইখানে ডিপোজিট করে নিব। এই জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন receive token from Binance exchange, আমরা হচ্ছে বাইন্যান্স থেকে সরাসরি এখানে লোড করব, যেহেতু বাইন্যান্স আমাদের অল্প পরিমাণ বিএনবি রয়েছে, চাইলে আপনারাও করতে পারবেন। ওকে ওকে আমরা হচ্ছে এইখানে বিএনবিটা লোড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সরাসরি। আপনারা হচ্ছে এখানে বিএনবিটা এই যে এই জায়গায় হচ্ছে বিএনবিটা আপনারা ওয়েব থ্রি অ্যাকাউন্টে এনে রাখবেন। ওকে, এবার হচ্ছে আমরা কাজটা শুরু করব। নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট now, আমরা হচ্ছে এবার স্টার্ট নাওয়ার উপর একটা ক্লিক করে দিব। আমরা ওকে বাটনে চাপ দিব।
আমাদেরকে সরাসরি হচ্ছে বাইন্যান্সের ওয়েব থ্রি যে সাইটটা রয়েছে ওইখানে নিয়ে আসছে টাস্কটা কমপ্লিট করার জন্য। সো এবার হচ্ছে আমাদের এখানে বিএনবি দেখতে পাচ্ছেন স্টেক করতে হবে। এখানে বলাই আছে স্টেকে মিনিমাম অফ শূন্য দশমিক শূন্য ওয়ান বিএনবি। হ্যাঁ, সো আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন স্টেক বিএনবি, এটার উপর একটা ক্লিক করে দিব। স্টেক বিএনবির উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ চলে আসবে। এবার হচ্ছে কানেক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিব। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বাইন্যান্স ওয়ালেট, আমরা হচ্ছে বাইন্যান্স ওয়ালেটটা এটার উপর একটা ক্লিক করে দেবো। আমাদের ওয়েব থ্রি ওয়ালেটটা হচ্ছে কানেক্ট করা হয়ে যাবে বাইন্যান্সের। এবার যে কাজটা করব, এই যে দেখতে পাচ্ছেন ইন্টার বিএনবি অ্যামাউন্ট, আমরা হচ্ছে এইখানে স্টেক করবো। এই জন্য হচ্ছে অ্যামাউন্ট দিয়ে দিব শূন্য দশমিক শূন্য ওয়ান বিএনবি স্টেক করতে বলছে। সো আমরা হচ্ছে একটু বেশি করব। হ্যাঁ, আমরা হচ্ছে এই পরিমাণ অ্যামাউন্ট করে দিব। এবার হচ্ছে দেখতে পাচ্ছেন ডিপোজিট নাও যে বাটনটা রয়েছে, আমরা হচ্ছে সরাসরি ডিপোজিট নাওয়ার উপর একটা ক্লিক করে দিব। কয়েকটা কনফার্মেশন আসবে, আমরা হচ্ছে কনফার্মটা করে দিব। সামান্য পরিমাণ ফি যাবে। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা সাকসেসফুলি হয়ে গেছে, টাস্কটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা ডিপোজিটটা করে ফেলছি। সো এগেইন আমরা যে কাজটা করে দেবো, আমাদের কিন্তু এটা হয়ে গেছে এখানে ডিপোজিট করা। এবার হচ্ছে আমরা যে ক্রস বাটন আছে, ক্রস বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে পূর্বে আমরা হচ্ছে এক্সচেঞ্জারে ব্যাক যাব। এক্সচেঞ্জারে ব্যাক আসার পর নিচের দিকে দেখতে পারবেন ভেরিফাই নামে একটা অপশন পাবেন। আমরা হচ্ছে ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দিব। সো টাস্ক কমপ্লিটেড দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাদের টাস্কটা কমপ্লিট করা হয়ে গেছে। সো এই যে এইখানে দেখেন আমাদের হচ্ছে টাস্কটা কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে আমরা ভিউ কুইজড যে অপশনটা রয়েছে এটার উপর একটা ক্লিক করে দেব। এবার হচ্ছে এ দেখতে পাচ্ছেন স্টেক বিএনবি, এটার উপর হচ্ছে এগেইন ক্লিক করব। তারপর হচ্ছে নিচের দিকে উইথড্রয়াল বাটনটা পেয়ে যাবেন, উইথড্রলে ক্লিক করে দিব। আমরা যে বিএনবিটা এখানে স্টেক করছি সেটা হচ্ছে আমরা উইথড্রল করে নিব, কারণ এখানে আমাদের এটা হোল্ডিং করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, আমাদের টাস্ক কমপ্লিট। সো ম্যাক্স বাটনে একটা ক্লিক করব। এবার হচ্ছে উইথড্রল বাটনে একটা ক্লিক করে দিব। আমাদের টোকেন যেটা বিএনবিটা স্টেক করছি সেই বিএনবিটা এই পূর্বের স্থানে আমরা নিয়ে যাব। সো কনফার্ম বাটনে ক্লিক করে দিব। ওকে, আমাদের হচ্ছে উইথড্রল করা ডান। সো আমাদের কাজ শেষ। এবার হচ্ছে আপনাদের বিএনবি সামান্য পরিমাণে এখানে ফি গেছে পঞ্চাশ সেন্টের মতো মেবি। সো আমাদের হচ্ছে টাস্কটা কমপ্লিট করা হয়ে গেছে। এবার চাইলে আমরা ওয়েব থ্রি থেকে আমাদের বিএনবি উইথড্রল করে আমরা অন্য আরেকটা অ্যাকাউন্টে নিয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো, বা আমরা বিএনবিটা সেল দিয়ে দিতে পারবো। ঠিক আছে, সো আপনারা চাইলে এইভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। আপনার যতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সবগুলো বাইন্যান্স অ্যাকাউন্টে জয়েন করবেন। এখান থেকে পাঁচ দশ ডলার পনেরো ডলার যাই পান আশা করি পাবেন। মেগাড্রপ তো মেগাড্রপ থেকে মোটামুটি ভালো একটা প্রফিট হয়। এবং অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।